আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে বৈঠক হয়েছে বাংলাদেশের ব্যাপার নিয়ে। এখন অনেকে কনফিউশন আছে বাংলাদেশের ব্যাপার নিয়ে কি বৈঠক হয়েছে, এখনও ফলাওভাবে সেটার বিস্তারিত প্রচার হয়নি, শুধুমাত্র বৈঠক হয়েছে যে সেটা প্রচার হয়েছে। বাংলাদেশের ব্যাপার নিয়ে মেইন বৈঠক হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের সমসাময়িক রাজনীতি এবং সামনে নির্বাচন নিয়ে আরও অনেক বিষয় নিয়ে আপনার ওদের বৈঠক হয়েছে। এটা কিন্তু সম্ভাব্য বলাই যায়, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি চলতেছে, ইন্ডিয়ার সাথে টানাপোড়েন এবং বৈশ্বিকভাবে বাংলাদেশ যে চাপে আছে, অর্থনৈতিকভাবে বাংলাদেশের সমস্যা এবং বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা যেভাবে চলতেছে সে ব্যাপারে আমেরিকার সাথে বৈঠক চলতেছে বা হয়েছে জয়শঙ্করের সাথে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী। এখন বাংলাদেশের সামনে রাজনীতি কি হতে পারে সেটা নিয়ে আমরা এখনো শঙ্কায় আছি। এখনো অনেক রাজনৈতিক দল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিবও বলতেছে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেয়া হবে না। এখন আমার কথা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে কেন নির্বাচনে আসতে দেয়া হবে না? বাংলাদেশ আওয়ামী লীগ ফেসিস্ট সরকার বলেছে শেখ হাসিনাকে, এবং বাংলাদেশ আওয়ামী লীগ একটি ফেসিস্ট দল। তো এই ফেসিস্ট দলকে তো জনগণ ভোট দিবে না, নির্বাচন আসলে তো তারা সরকার গঠন করতে পারবে না, তাহলে এত কেন ভয়? তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের মোরালি জয় হয়েছে, কারণ তাদের মধ্যে ভয় ঢুকে গিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা এখন অনেক বেড়ে গিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগকে যদি নির্বাচনে আসতে দিই তাহলে আবার তারা সরকার গঠন করবে। তো একটা ফেসিস্ট দলের এত জনপ্রিয়তা কি করে হয়? একটা দেশে যদি উন্নয়ন না করে একটা একটা সরকার, তাহলে এত জনপ্রিয়তা কি করে বাড়ে? আপনারা যদি এতই ভালো কাজ করেন, এতই বিপ্লব ঘটান, এতই গণ অভ্যুত্থান ঘটান, তাহলে আপনাদের জনপ্রিয়তা কেন এত কমে যায়? তার মানে নিশ্চয়ই কারণ আছে। কারণটা কি? দেশের মধ্যে এখন অর্থনীতি এক নম্বরে দুর্বল হয়ে গিয়েছে, দ্বিতীয়ত দুর্নীতিতে পুরা সয়লাব পুরা বাংলাদেশ, তৃতীয়ত ডাকাতি, রাহাজানি, খুন প্রত্যেকটা জায়গায় বেড়ে গিয়েছে। আগে খুন হতো ডেইলি হয়তো একটা দুইটা খবর প্রচার হতো, এখন দেখি যে বিশ ত্রিশটা খবরে প্রচার প্রচার হয়। তারপরে এখন লাশগুলো তো বিভিন্ন ক্যাটাগরিতে মারা হয়, এগুলো তো মনে হয় ওরা সাইকো কিলার, বিভিন্ন সাইকোপ্যাথ ছবি দেখছেন না, সে লেভেলে মারা হচ্ছে। গাছের পাঁচতলার মতো বড় গাছের উপর ঝুলিয়ে রাখা হচ্ছে, বিল্ডিং এর টাঙ্কির ভিতর ঢুকিয়ে মারা হচ্ছে, বিভিন্ন প্রসেসিং এর টেকনিক্যালি ভাবে মানুষ মারা হচ্ছে। তো এরকম একটা দেশের পরিস্থিতি চলতেছে। আবার আপনারা ইন্ডিয়াকে বলতেছেন বাংলাদেশ নিয়ে কি করবে ইন্ডিয়া। আরে ভাই, বাংলাদেশ নিয়ে ইন্ডিয়া কি করবে না, অলরেডি ইন্ডিয়া তো বৈঠক বসেই গিয়েছে পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমেরিকার। বাংলাদেশের ব্যাপার নিয়ে আমেরিকা কথা বলবে ইন্ডিয়ার সাথে, বাংলাদেশকে তেমন প্রায়োরিটি দিচ্ছে না, কারণ বাংলাদেশকে ইন্ডিয়ার চোখে দেখে আমেরিকা, কারণ বাংলাদেশ একটি ছোট দেশ। তারপরে পুরা চারদিকে হচ্ছে যে ইন্ডিয়ান বর্ডার, বাংলাদেশ হচ্ছে মাঝখানে, জাস্ট মায়ানমারের বর্ডারটা আছে বাংলাদেশের সাথে। তো ইন্ডিয়ার সাথে কথা বলবে না, কার সাথে কথা বলবে? ইন্ডিয়াকে আমরা ঘৃণা করতে পারি, কিন্তু রাজনৈতিক প্রয়োজন ইন্ডিয়াকে আমাদের সত্যিই অনেক প্রয়োজন, আর সেই সেটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে আমেরিকা।
সেটা আপনারা এক দুই মাসের মধ্যে সকল কিছু বুঝতে পারবেন। পুরো বাংলাদেশের সকল কিছু রাজনৈতিক ব্যাপার ক্লিয়ার হয়ে যাবে, কে রাজনীতি করতে পারবে, কে নির্বাচন আসতে পারবে নাকি আসতে পারবে না, সেটা আপনারা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবেন। যতই চেষ্টা করেন বাংলাদেশ আওয়ামী লীগকে আটকানোর, বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে আসার সম্ভাবনা এখনও নাইনটি নাইন পার্সেন্ট। কারণ একটি সুষ্ঠু নির্বাচন দিতেই হবে এবং সকল দলের অংশগ্রহণে নির্বাচন দিতে হবে। আলোচনা যদি হয়ে থাকে এসব ব্যাপারে আলোচনা হবে, দেখিয়েন আপনারা সামনের ফিউচারে এ সকল কিছু গুছিয়ে আনবে। কারণ কূটনীতিক, আন্তর্জাতিক রাজনীতি খুবই ডেঞ্জারাস একটা বিষয়। বাংলাদেশের ব্যাপারে তো মাথা ঘামাবে, কারণ ইন্ডিয়া বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা হলে, ইন্ডিয়ার সাথে অবস্থা খারাপ হলে ইন্ডিয়ার সার্বভৌমত্বে হুমকি আসতে পারে, আর ইন্ডিয়ার সার্বভৌমত্বে হুমকি আসলে তখন ইন্ডিয়া ছাড় দিবে না। তাই বাংলাদেশে যে সরকার বসলে ইন্ডিয়ার জন্য লাভবান হবে, ইন্ডিয়ার রাজনীতি সুন্দরভাবে থাকবে এবং ইন্ডিয়ার সার্বভৌমত্ব ঠিক থাকবে, সে ব্যাপারে ইন্ডিয়া নজর দিবে। সেই কারণে এসব ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ বৈঠক পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়াতে সফর করবে একশো দিনের মধ্যে, চীনের মধ্যেও করবে। তো এই বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা হবে। এই দুই তিন মাসের মধ্যে বাংলাদেশের রাজনীতি কি হবে এবং বাংলাদেশের রাজনীতি কি হতে চলেছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা সকল কিছু তখন বুঝতে পারবেন, এটা নিয়ে কনফিউশন আর থাকবে না, সকল কিছু দূর হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।